আপনার যদি সাহস থাকে যে না আমার নুল্লাস্তা অরিজিনাল আছে, তাহলে এই কালেকশনের এসএমএস নিয়ে কোনো টেনশন করবেন না। যে এত পরিমাণ এসএমএস গুলো আসতেছে, এখন আমি তো 9 তারিখে জমা করছি, আমি তো 10 তারিখে জমা করছি, আমি তো 7 তারিখে 8 তারিখে জমা করছি, আমারটা এখনো পর্যন্ত এসএমএস আসলো না, তো তারা কিন্তু ভয় পেয়ে যায়। তো জুলাই মাসের, আগস্ট মাসের, সেপ্টেম্বর মাসের, আগস্ট মাসের 2 তারিখের পর থেকে দেখলাম 31 তারিখ পর্যন্ত বেশ কিছু মানুষের কালেকশনের এসএমএস আসছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের এসএমএস গুলো পাইব, তারা সবাই কিন্তু রিজেক্ট খাইব। একটা আজ 26শে এপ্রিল 2024, তো আজকে শুক্রবার, আজকে সবাই জানেন Vfs Global কিন্তু বন্ধ। আগামীকাল শনিবার, আগামীকালও কিন্তু বন্ধ। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আগামী রবিবারে কোন মাসের এসএমএস গুলো বেশি পরিমাণে কালেকশনে যাইতে পারে। তার মানে গত বুধবার এবং বৃহস্পতিবার গতকাল যারা এসএমএস পাইছে, কোন মাসের এসএমএস গুলো বেশি পরিমাণে পাইছে, তো তারা কবে কালেকশন করতে যাইতে পারে ওয়ার্ক ভিসা, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হইব। তার সাথে সাথে আজকে ফ্যামিলি ভিসারও একটা আপডেট আছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হইব। তো আপনাদেরই কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতেও কিন্তু দেওয়া হইব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে 26 তারিখ, আজকে শুক্রবার। তো গতকাল গত বৃহস্পতিবারে বেশ কিছু মানুষের কিন্তু কালেকশনের এসএমএস আসছে। তো যাদের এসএমএস গুলো আসছে রবিবারে কালেকশন করতে যাইবো, দেখা গেছে আগস্ট মাসের যে কাগজগুলো এসএমএস আসছে, আগস্ট মাসের 7 তারিখ দেখলাম, আগস্ট মাসের 9 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, তারপরে আরো কয়েকটা দেখলাম আগস্ট মাসের কিন্তু এসএমএস গুলো আসছে। সেপ্টেম্বর মাসেরও আছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোরও কিন্তু আছে ওয়ার্ক ভিসা। বেশ কিছু পাসপোর্ট দেখলাম কালেকশনের এসএমএস গুলো আসছে। তো তারা কিন্তু আমার সাথে অনেকে যোগাযোগ হয়েছে, তারা আগামী রবি বা সোমবারে কালেকশন করতে যাইতে পারে। অনেকেই দেখা গেছে সোমবারে যাইতে পারে। তো তারা কালেকশন করতে যাক, তারা পাসপোর্টে ভিসা পায় কিনা সেটা আমরা রবিবার সোমবারে কিন্তু একটা ছোটখাটো আপডেট দিতে পারবো। তো তিনটা Vfs Global একই অবস্থা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, যে এখন বর্তমান সময় আইসা কোন মাসের ভিসাগুলো দেওয়া হইতেছে। তো এখন এই বর্তমান সময় আইসা যদি ভিসা নিয়ে আলোচনা করতে হয় যে কোন মাসের ভিসাগুলো দিতেছে, টুকটাক যতগুলাই দেখ দিতেছে, তো সেহেতু বলা যায় যে আগস্ট মাসের যে ভিসাগুলো বর্তমান সময়ে দিতেছে সেগুলাই কিন্তু দিতেছে। আগেও কয়েকদিন ধরে দিতেছে দেখি, সেই ঈদের কয়েকদিন আগে থেকে কিন্তু আগস্ট মাসেরই ভিসাগুলো দিতেছে। তো এখনো পর্যন্ত কিন্তু সেই আগস্ট মাসেরই ভিসাগুলো দিতেছে। দেন হইতে পারে, এমনও হইতে পারে যে আগস্ট মাসে যখন রানিংটা শেষ হয়ে যাবে, ভিসাটা দেওয়া শেষ হয়ে যাবে, তারপরে হইতে পারে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলোতে দিতে পারে। তো এখনো পর্যন্ত যেহেতু আগস্টেরই দিতেছে, সমান তালে সে আগস্ট মাসের দিতেছে, সেহেতু বলা যাইতেছে যে এখন যারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের SMS গুলো পাইব তারা সবাই কিন্তু রিজেক্ট খাইব, একটা পাসপোর্টেও ভিসা লাগবে না। তো অনেকে এখন বলতে পারেন যে ভাই আপনি আগর্তি কথা বলেন কেন? ভাই এটা আগর্তি কথা বলার কিছু নাই, আপনারা একটু সিক্স সেন্স দিয়ে একটু ভাইবা দেখেন, আপনাদের প্রশ্ন আপনাদেরই উত্তর কিন্তু আপনারাই জানতে পারবেন যে যাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের SMS গুলো আসতেছে, কালেকশন করতে যাইতেছে, সবাই কিন্তু রিজেক্ট খাইতেছে, পাসপোর্টে কিন্তু ভিসা লাগতেছে না। তো যাই হোক, ওয়ার্ক ভিসার এই আপডেটটা আমরা আগামী রবিবারে দিতে পারবো, যেহেতু আজকে শুক্রবার, আজকে কোনো প্রকার আপডেট নাই। এবং আজকে ফ্যামিলি ভিসা, গতকাল যে ফ্যামিলি ভিসাগুলোর SMS আসছে, অনেকের আসছে জুলাই মাসের, আগস্ট মাসের, সেপ্টেম্বর মাসের। আগস্ট মাসের 2 তারিখের পর থেকে দেখলাম 31 তারিখ পর্যন্ত বেশ কিছু মানুষের কালেকশনের SMS আসছে। তো অনেকেরই কালেকশনের SMS আসে নাই, Vfs Global থেকে ফোন দিছে যে বলতেছে এত টাকা নিয়ে আসেন, আপনাদের ভিসা রেডি হয়ে গেছে। টাকার যে বিষয়টা এটা ভিন্ন রকমও হইতে পারে, যে বিভিন্ন ধরনের ফোন নাম্বার থেকে আপনাদেরকে ফোন দেওয়া বলা হইব যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দেন, তাহলে কিন্তু আপনি ভিসাটা পাওয়া যাবেন। তো ওই সমস্ত ফোন যারা করবে সেই ফোনগুলো একটু অ্যাভয়েড করবেন। Vfs Global যাইবেন, নিজে যাইবেন, নিজে যাইয়া সরাসরি আকারে সবকিছু খোঁজখবর নিয়েই কিন্তু আপনি যদি টাকাটা তারা চায়, Vfs Global বা এম্বাসি চায় তাহলে দিবেন, আদারওয়াইজ আপনাদের থেকে কিন্তু টাকা চাওয়া হয় না, এমনিতেই টাকা চাওয়া হয় না। তারপরেও লিগালাইজেশনের জন্য হয়তো বা কিছু টাকা লাগতে পারে। তো সবকিছু আপনারা খোঁজখবর নিয়েই কিন্তু Vfs Global যাইবেন, টাকা যদি লাগে দেন পে করবেন, আর না লাগলে তো কিছু করারই নাই, আপনাদের ভিসা হয়ে যাবে, ভিসা নিয়ে চলে আসবেন। তো এই ছিল ওয়ার্ক ভিসার এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ আপডেট। একটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাইয়া এখন বর্তমান সময় আইসা কি সিরিয়াল বাই সিরিয়াল ভিসাগুলো দিতেছে? তো সেই ভাইয়ের অ্যান্সারটা দিতে গেলে বলতে হয় যে এখন এই বর্তমান সময় আইসা কোনো সিরিয়াল মেনটেন করতেছে না। আগে এক সময় দেখা গেছে আগস্ট, সেপ্টেম্বর, এই জুলাই, আগস্টের 8 তারিখ পর্যন্ত তারা টাইমগুলো মেনটেন করছে, 7 তারিখ পর্যন্ত। দেন 8 তারিখ আসার পর থেকে কিন্তু আর কোনো টাইম মেনটেন করলো না। একবার দেয় আগস্টের 21 তারিখ, একবার দেয় 31 তারিখ, 30 তারিখ, একবার দেয় 13 তারিখ, 14 তারিখ, তারপর আবার দেয় সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর, অক্টোবর। এইভাবে কিন্তু ভিসাগুলোর SMS গুলো এখন বর্তমান সময়ে দিতেছে। অনেকে ভয়ে থাকেন যে ভাই এই যে আগস্ট মাসের 13 তারিখে যে গতকাল যে SMS গুলো আসলো, যে এই যে এত পরিমাণ SMS গুলো আসতেছে, এখন আমি তো 9 তারিখে জমা করছি, আমি তো 10 তারিখে জমা করছি, আমি তো 7 তারিখ 8 তারিখে জমা করছি, আমারটা এখনো পর্যন্ত SMS আসলো না। তো তারা কিন্তু ভয় পেয়ে যায়। তো আপনাদেরকে বলতেছি ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন বর্তমান সময় আইসা কার SMS কখন আসবে সেটা কেউই জানতেছে না, একমাত্র Vfs Global থেকে যাদের SMS গুলো দেওয়া হইতেছে তারাই কালেকশন করতে যাইতেছে এবং এর কোনো সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই। হয়তোবা আজকে দিতেছে 13 তারিখ আগস্টের, গতকাল আগামীকাল দিতে পারে আগস্টের 8 তারিখ 9 তারিখ, এভাবে কিন্তু SMS গুলার কালেকশন দেওয়া থাকে তারা। তো এখন কোনো ভিসারই সিরিয়াল নাই, ফ্যামিলিরও নাই, ওয়ার্কও নাই, ভিজিটিং ভিসারও নাই। তো ভিজিটিং ভিসারও আপডেট গতকাল হয়তো বা একটা দিয়েছিলাম যে একটা পাসপোর্ট ভিসা লাগছে আর দুইটা রিজেক্ট হয়েছে। যারা দেখেন না অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আচ্ছা, আরো একটা ভাই কমেন্ট করছে যে ভাই শুধু আগস্ট মাস নিয়েই কথা বলেন, আগস্টের আপডেট দেন, সেপ্টেম্বরের দেন, আমরা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে জমা দিয়ে রাখছি, আমরা কি দোষ করছি, আমাদের নিয়ে কিছু বলেন না কেন, আমরা ভিসা কবে পাইতে পারি, কালেকশনের SMS কবে পাইতে পারি, আমরা তো অক্টোবর নভেম্বর মাসে জমা দিয়ে ফাইসা গেছি, আমরা তো কিছুই হইতেছে না, রেডি ফর কালেকশনও আসতেছে না, সেই 6-7 মাস 8 মাস ধরে কিন্তু সেই একই অবস্থা, আন্ডার প্রসেসিংই আছে। এখন আমরা কি করতে পারি, আমাদের কবে ভিসাগুলো দিতে পারি, এই প্রশ্নটা অনেকে করে থাকেন যারা অক্টোবর নভেম্বর মাসে জমা করে রাখছেন। তো আপনাদেরকে বলতেছি, এখন এই বর্তমান সময় আইসা যেহেতু কোনো সিরিয়াল মেনটেন করতেছে না এবং রানিং যে ভিসাগুলো দিতেছে সেটা হলো আগস্ট মাসে, সেহেতু বলা যাইতেছে আপনারা যারা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে জমা করছেন আপনারা দোয়া করেন, যদি আপনার বুকে সাহস থাকে যে না আমার পাসপোর্ট অরিজিনাল আছে, আমার নুল্লাস্তা অরিজিনাল আছে, আমি ভিসা পাবো, তাহলে একটু অপেক্ষা করেন। এখন বর্তমান সময় আইসাও অক্টোবর নভেম্বর মাসে যাদের SMS আসতেছে তাদের কিন্তু বেশিরভাগই রিজেক্ট খাইতেছে, বেশিরভাগ বলতে 100%ই রিজেক্ট খাইতেছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে যারা কালেকশনের SMS গুলো পাইতেছেন। তো সেহেতু আপনার যদি সাহস থাকে যে না আমার নুল্লাস্তা অরিজিনাল আছে, তাহলে এই কালেকশনের SMS নিয়ে কোনো টেনশন করবেন না। যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টোটালে তারা অ্যাম্বাসিডর জানাইছে যে 90 দিন তারা টাইম নিছে, খুব শীঘ্রই কিন্তু ডেলিভারিগুলো দেওয়া হইব। তার মানে এই এখন এপ্রিল, আগামী মে জুন, এই মে জুন মাসের ভিতরেই তারা পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া শেষ করবে, যেভাবেই হোক তারা ডেলিভারি দিবে। হয়তোবা এমনও হইতে পারে কিছুদিন পর থেকে, এই এখন এপ্রিল মাস, মে মাসের থেকে হইতে পারে দিনে একদম 500-600 করে একবারে ডেলিভারি দিব। তো এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ব্যাপার। এই Vfs Global embassy কি করবে না করবে এটা তাদের বিষয়। এখন আমরা যতই মারামারি করি, হানাহানি করি, এখানে সেখানে ছড়ায় বেড়াই যে বিষয় হইতেছে না, এটা করতেছে না, যেখানে আমরা যাই না কেন, পীর আউলিয়ার কাছে যাই না কেন, তারা কিছুই করতে পারবে না। জাস্ট এটা এখন ধৈর্য ধরতে হইব, ধৈর্য ছাড়া কোনো উপায় নাই। কিন্তু দেখেন এতই যে মানববন্ধন করলেন, এটা করলেন, সেটা করলেন, কিছুতেই কিন্তু কিছু হইতেছে না। সর্বোচ্চ তারা কি করতে পারছে, তারা একটা নিউজ করতে পারছে যে এই আটকে আছে, এই বিষয়গুলো দেওয়া হইতেছে না, এটা সেটা নিয়ে একটা নিউজ করতে পারছে। কিন্তু এম্বাসির কাজ তারা কিন্তু সেই আগের গতিতেই চালাইতেছে, মানে খুব স্লো স্লোই কিন্তু ডেলিভারি দিতেছে। তো তারা যদি চায় সব একবারে ডেলিভারি দিয়ে দিবে, তারা পারবে। তারা যদি না চায় যে, তারা যদি চায় যে আর কখনোই এই পাসপোর্টগুলো ব্যাক দেওয়া হইব না, সেটাও পারবে। আর আপনারা আমরা কি করতে পারবো, এম্বাসির সামনে যায় মারামারি করতে পারবো, মানববন্ধন করতে পারবো, মিডিয়া নিতে পারবো, সংবাদ মাধ্যম নিতে পারবো। তো এই বিষয়গুলো আমরা করতে পারবো। এখন এগুলা কইরাও লাভ নাই, কোনোই লাভ নাই। তারা পাসপোর্টগুলো ব্যাক না দিলে আমাদের কিছুই করার নাই। রিজেক্ট দিলেও কিন্তু আপনি সেই মালিককে যায় ধরতে পারবেন, সেই দালালকে যায় ধরতে পারবেন যে দেখেন আপনি ফেক কাগজ দিয়েছেন, আমাকে ভিসাটা দেওয়া হয় নাই, সো আমাকে আমার টাকাগুলো ব্যাক দিয়ে দেন। দেন আপনি একটা সাহস বা একটা শক্তি নিয়ে কিন্তু সেই দালালের সাথে লড়াই করে টাকাটা আপনি তুলতে পারবেন যেভাবেই হোক। কিন্তু এখন এই বর্তমান সময় এসে সিচুয়েশন যেটা দেখতেছেন, সেটা করতে গেলে যদি আপনাদের পাসপোর্টগুলো উইথড্র করে ফেলতে হয়, তাহলে কিন্তু আপনি সেই দালালের সামনে যা কিছুই বলতে পারবেন না যে ভাই আপনি ফেক কাগজ দিচ্ছেন, এটা করছেন সেটা করছেন, আমার টাকা ব্যাক দেন। আপনি এটা উইথড্র করে ফেলছেন, তার মানে আপনার ভিসাটা দরকার নেই, আপনি বড়লোক হয়ে গেছেন, এটা বোঝায় কিন্তু আপনি উইথড্র করে ফেলছেন। তো যেভাবেই হোক পাসপোর্টগুলো আগে ব্যাক দিক, রিজেক্ট করুক, ব্যাক দিক, এটাই সবার কামনা প্রত্যাশা। দেখা হচ্ছে আগামী রবিবার কিংবা আগামী সোমবার। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।